প্রত্যেকটা বক্সেই আমাদের একটা করে রানী থাকে।
এই যে এটা নাকি, এটা একটু বড় দেখা যায়, যেটা
ওই যে ওই যে রানী ওই সামনে, হ্যাঁ ওই যে।
এই যে এই যে এই যে আমাদের রানী মৌমাছি, এটা হ্যাঁ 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 একটু অন্যরকম।
এই যে এটা রানী। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে সবগুলা মাছির থেকে কিন্তু এই মাছিটা সব থেকে একটু বড়।
জি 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 হ্যাঁ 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 সব মা মাসি, সব সব তার মালিক হলো এইটাই মা।
সে লিডিং দেয় পুরা বক্সে যতগুলা মানে লক্ষ লক্ষ মাছি আছে সে প্রত্যেকের সাথে এমন একটি কমিউনিকেশন তৈরি করে, যার কারণে সে দেখতে পাচ্ছেন যে আসলে রানী মাছি, আমরা আমার লাইফে আমি প্রথম দেখলাম যে রানী মাছি কিরকম হয়।
এদিকে যাব, ওই যেদিকে যাব সবাই ওকে সাইড দিয়ে দেবো ইনশাল্লাহ। <laughs> এই যে রানী মাসি, এটা আমি হাতে ধরছি ইনশাল্লাহ, এটা কামড় দিব না।
এটা পুরুষ মাছি, এটা এটার চেহারাটা একটু মোটা, সবগুলা মাছির থেকে এটা মানে সবগুলা মাছির থেকে ওটার চেহারা একটু।
হ্যাঁ এটা কামড় দেয় না, এই যে পুরুষ মাসি, হ্যাঁ মোটা মোটা মোটা, হ্যাঁ হ্যাঁ জি।
বন্ধুরা আমি আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে এই বক্সগুলি থেকে তারা যে মধু সংগ্রহ করতেছেন এবং মধুটা কিভাবে এই বক্সগুলি থেকে বের করেন সেই মেশিনটি আপনাদেরকে দেখাবো। প্রিয় বন্ধুরা সবাইকে স্বাগত জানাচ্ছি Travel With Shafiul থেকে। আজকে চলে আসছি শীতের কুয়াশাচ্ছন্ন সকালে। চতুর্দিকে কিন্তু সরিষা ক্ষেতের একটা হলুদের ছোঁয়া, যেটি হতে পারে যে আপনার মনে হতে পারে যে এটি হচ্ছে হলুদের গালিচা বিছানো এই আল্লাহর জমিনে। তো আপনাদেরকে এমনই একটি জায়গা থেকে আজকে দেখাবো মধু কিভাবে সংগ্রহ করা হয়। পাশেই চলতেছে মধু সংগ্রহের একটি জায়গা, যেখানে সুদূর দিনাজপুর থেকে জামালপুরে এসে তারা কিন্তু মধু সংগ্রহ করছেন। দেখতে পাচ্ছেন যে চতুর্পাশে কুয়াশাচ্ছন্ন, যদিও বা এখন সূর্য উঠছে, তারপরেও এখনো কুয়াশার যে তীব্রতা বা ঠান্ডার যে একটা তীব্রতা, সেই তীব্রতা কিন্তু এখনো আছে। তো আমি চলে আসছি এমনই একটি সুন্দর সকালে আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপহার দেওয়ার জন্য, এবং আজকে দেখাবো আপনাদেরকে যে এই সরিষা ক্ষেত থেকে মৌমাছিরা কিভাবে মধু সংগ্রহ করেন এবং চাষিরা কিভাবে মধু সংগ্রহ করে আপনাদের দূর গোড়ায় পৌঁছে দেয়।
মধু মানুষের জন্য আল্লাহ প্রদত্ত এক অপূর্ব নিয়ামত। স্বাস্থ্য সুরক্ষা এবং যাবতীয় রোগ নিরাময়ে মধুর গুণ অপরিসীম। তাই তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একে খায়রুদ দাওয়া বা মহা ঔষধ বলেছেন। খ্রিস্টপূর্ব ষষ্ঠ সহস্রাব্দের শিলালিপিতে মৌমাছি পালনের ইতিহাস পাওয়া যায়। বেবিলন সাম্রাজ্যে অর্থাৎ খ্রিস্টপূর্ব চতুর্থ সহস্রাব্দের শেষে ও তৃতীয় সহস্রাব্দের শুরুতে বিপুলভাবে মৌমাছি পালন করা হতো। মৌমাছি চাষের ইতিহাস অনেক প্রাচীন হলেও পদ্ধতিগতভাবে সর্বপ্রথম ষোলোশো আটত্রিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্রে মৌমাছি চাষ শুরু করা হয়। পরবর্তীতে আঠারোশো চল্লিশ সালে মুসে কুইনবি নামক বৈজ্ঞানিক মৌচাষ শুরু করেন। আঠারোশো একান্ন সালে আধুনিক পদ্ধতিতে মৌচাষ শুরু করেন ল্যাংস্ট্রুথ নামক বৈজ্ঞানিক, যাকে আধুনিক মৌচাষের জনক বলা হয়। ভারতবর্ষে আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে আধুনিক মৌমাছি পালন কার্যক্রম শুরু করা হয়। বাংলাদেশে আক্তার হামিদ খান উনিশশো একষট্টি সালে কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমিতে প্রথম মৌচাষ শুরু করেন। এরপর উনিশশো তেষট্টি সালে সাতক্ষীরার বিসিকে প্রথম মৌচাষের উদ্যোগ নেওয়া হয়।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার নাম মোহাম্মদ সাইফুল আলম, আমার ঠিকানা দিনাজপুর, জেলা দিনাজপুর, থানা বিরল।
থানা বিরল, জেলা দিনাজপুর।
হ্যাঁ জি।
তো এটা কিন্তু জামালপুর। আসলে আপনি এখানে কিভাবে নেটওয়ার্ক স্থাপন করলেন?
এইখানে জামালপুরের চাষিদের সঙ্গে আমি অনেকদিন ধরে কাজ করি, প্রায় সাত বছর ধরে এখানে কাজ করতেছি। আমি এখানে থাকি এদের সঙ্গেই।
হ্যাঁ,
জামালপুরের চাষি আছে, এরা আমার সঙ্গে থাকে, একসঙ্গে থাকি আমরা সবাই।
আচ্ছা, আপনার এই মাছিটা আসলে কোন জাতের?
এটা নাম হলো এপেক্স মিলিফেরা।
Apex mellifera.
মিলিফেরা এটা আমাদের দেশের এটা জাত না, যেমন একটা ধরেন ব্রয়লার মুরগি বা একটা যে কোনো হাইব্রিড জিনিস, ঠিক এটা তাই।
হ্যাঁ হ্যাঁ
এটা পালা জিনিস, আমাদের পালি আমরা, এটা এটা একটা হাইব্রিড জাতীয়। এই যে দেখেন কাজ করতেছি আমরা, এই যে
হ্যাঁ
এই যে চাকগুলা মধু এখানে মেশিন থেকে কাটে নিয়ে আসলাম।
হ্যাঁ,
এই যে আবার এখানে বাক্সে ঢুকাই দেবো, মাছে আবার নিয়ে আসবো, আইনা মনে করেন যে আবার মধু রাখবো এখানে এর মধ্যে।
মানে এইটা আপনার এই এই চাকটা এখন আপনার খালি না?
জি, এটা বর্তমানে খালি। এই যে দেখেন গায়ের মধ্যে মধু নাই, এই যে মধু নাই, একবারে ফাঁকা।
হ্যাঁ,
এই মধুটা আমাদের এই যে মেশিনে বাতাস, হ্যাঁ মেশিনে বাতাসের সাহায্যে মধুটা বার হয়ে আসে।
এটা কি মেশিনে যখন আপনি
আদের হ্যাঁ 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 জি, এখানে আবার সেট করে দিই।
বের হওয়ার পরে যখন খালি হয় তখন আবার এটাকে আপনি রিসেট করেন?
এটা মেশিনে দেই এই কারণেই মধুটা বার করে নিয়ে এসে যে আমাদের ডিম বাচ্চাগুলো এগুলো সব এগুলো নষ্ট হবে না, মেশিনের মেশিনের জন্য সব থেকে যাবে এগুলো শুধু।
হ্যাঁ, তো এটা চরম একটা ব্যবস্থা যে আসলে যখন কোনো ডিম থাকে তখন সেই ডিমগুলোকে আপনার নষ্ট না করে কিন্তু মধু সংগ্রহ করতেছেন, এটা আসলে অত্যন্ত চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, না না না, এগুলো আমরা নষ্ট, হ্যাঁ জি হ্যাঁ, এটা আমরা নষ্ট হইতে দেই না, নষ্ট হয় না, এটা মেশিনের সাহায্যে সব কিছু করা যায়।
আপনার এই এই প্রজাতির মাছিগুলো দেখতে পাচ্ছি যে আসলে কামড়ায় খুব কম, আসলে কি আসলে খুব কম কামড়ায়।
হ্যাঁ খুব কম, আসলে খুব কম কামড়ায়, এরা হিংসুক কম। আর যেগুলো আমাদের দেশের যেগুলো মাছি কালা কালাগুলো, ওগুলো রাগ বেশি, ওগুলো মানুষকে কামড়ায় বেশি। আর হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, আসলে আমরা জানি যে মৌমাছি বলতেই কিন্তু খুবই হিংস্র এবং অত্যন্ত অত্যন্ত খেপাটে। আপনি যদি আশপাশ দিয়ে ঘুরতে চান তাহলে কিন্তু দেখবেন যে আসলে কামড়ানোর প্রতি প্রবণতা খুব বেশি থাকে, কিন্তু এই ক্ষেত্রে সম্পূর্ণই ভিন্ন।
এই যে দেখেন আমি নাড়তেছি কিভাবে, যে যে এই যে যে হ্যাঁ, এই যে কিভাবে কামড়াচ্ছে দেখেন, কিভাবে নাড়তেছি, যে কোনো কিছু কোনো সমস্যা নেই। এইটা
আচ্ছা, আপনার মধু সংগ্রহের যে প্রসিডিউরটা, এটা আপনি মানে কখন থেকে কাজ শুরু করেন বা মধুটা আসলে আপনি প্রতিদিন একটা একটা বক্স থেকে কি পরিমাণ পান?
মধু, মধু তো আমরা প্রতিদিন পাই না, মধু সপ্তাহে বা দশ দিন আট দিন বাদ বাদে মধু কাটি আমরা।
হ্যাঁ,
তো যেমন এই যে আগামী সপ্তাহে, গত সপ্তাহে কাটছি, আবার এই যে আজকে কাটতেছি, এরকম।
মানে সপ্তাহে একবার
হ্যাঁ সপ্তাহে সপ্তাহে একবার, তাও আবার তাও আবার সারা বছরে কাটা যাবে না।
একটা বক্স থেকে আসলে কি পরিমাণ মধু পান?
আমাদের এটা ব্যবসাটা হলো সিজনালি ব্যবসা। এই যে এখন সরিষার মৌসুম, তারপরে এইখান থেকে সরিষা শেষ করে আমরা হয়তো আরেক জায়গায় যাব, সরিষার মাঠ আরেকটা পাবো আমরা, সেটা হলো বগুড়ায় যাব।
হ্যাঁ হ্যাঁ,
চাকরি আসো।
আপনার এই মাছিটা শুধু কি মাত্র সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করে নাকি?
বগুড়া। না না না, ওইটাই বলতেছি আমি, ওইটাই বলতেছি যে এইখানে শেষ করলাম না সরিষার মাঠ, শেষ করে আবার আমরা বগুড়ায় যাবো।
হ্যাঁ,
বগুড়ায় যায় ওখানে যায় একটা সরিষার মাঠ পাবো আমরা, নামি নামি সরিষা, নামি সরিষা।
ওইটা কি আপনার?
হ, ওই সরিষার মাঠটা আমরা,
ও আচ্ছা, তার মানে ওইটা হচ্ছে আপনার পরবর্তীতে যে দেরিতে যে ফলনটা হয় আর কি, সেটা।
জি জি জি, ওই সরিষার মাঠটা আমরা শেষ করে তারপরে বগুড়ার থেকে আমরা হয়তো আরেক জায়গায় যাব ফরিদপুরে।
হুম, ফরিদপুরে কি পাবেন?
ওখানে আমরা ধনিয়া, কালোজিরা এইসব পাবো।
মানে সেই ক্ষেত্রে কিন্তু আপনার যে মধুর এখনকার যে একটা স্বাদ, তখন কি সেই ক্ষেত্রে কি মানে অন্যরকম একটা মানে চেঞ্জ হবে কিনা স্বাদে, মধুর স্বাদে?
হ্যাঁ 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 হ্যাঁ, বিভিন্ন রকমের ফুলের মধু বিভিন্ন রকমের স্বাদ হয়। সরিষা ফুলের মধুটা এক স্বাদ, ধনিয়া কালোজিরা এক স্বাদ, আবার
তার মানে তার মানে বলাই যায় আসলে আপনি সারা বাংলাদেশেই যখন যখন যেই যখন যে সময় যে ধরনের প্রকৃতি আসে আপনি প্রত্যেকটা প্রকৃতি থেকে মধু সংগ্রহ করতে সক্ষম, তাই তো?
মোটামুটি মোটামুটি সব জায়গায় ঘুরি। জি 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 জি, এই যে বলতেছি, এই যে ফরিদপুর শেষ করলাম না, তারপরে ফরিদপুর থেকে আমরা যাব কোথায়? নাটোরে।
হ্যাঁ
নাটোরে কোথায় যাব? নাটোর গুরুদাসপুর থানা, ওখানে আমরা লিচুর মাঠ করি, লিচু ফুলের মাঠ।
হ্যাঁ
সেই লিচু ফুলের মধু সংগ্রহ করি আমরা। তারপরে ওই নাটোর থেকে আবার আমার বাসায় চলে যাই দিনাজপুরে, ওখানেও লিচু ফুল পাই।
হ্যাঁ
কারণ বলতে পারেন যে লিচু ফুল আপনারা দুইটাই দুই দুই সময় কিভাবে পান?
হ্যাঁ
আমাদের উত্তরবঙ্গে শীত বেশি, শীত বেশি, যার জন্য ওখানকার ফুলটা একটু দেরিতে ফুটে।
হুম,
আবার নাটোরে একটু গরম বেশি, এই জন্য নাটোরের ফুলটা আগে ফুটে। আগে ফোটার কারণে এক সপ্তাহ বা দশ দিন আগা পিছা হয়, বুঝছেন?
ও আচ্ছা, হ্যাঁ।
এই জন্য আমরা দুইটা মাঠে করতে পারি।
আচ্ছা, আমি এই যে দেখতে পাচ্ছিলাম যে যে ওরা পুশ করতেছে এবং এটা থেকে ধোঁয়া বের হচ্ছে, আসলে এটার জ্বালানি হিসেবে কি ব্যবহার হচ্ছে?
এটা মূলত এটার নাম হলো স্মোকার।
স্মোকার।
স্মোকার, এর মধ্যে কিছুই নাই, শুধু এই যে চোটের ছালা অথবা গোবরের ভুসি বা গৈঠা বলি আমরা, এটা দিয়ে আগুন ভিতরে দিয়ে দিছি।
হ্যাঁ, এটা পাম্প করলে এটা হাওয়াটা বাইরে বের হয়, তাই তো?
হ্যাঁ, পাম্প করলেই হাওয়াটা বাইরে বাইরে হয়, আগুন জ্বলবে না, শুধু ধোঁয়া জ্বলবে।
শুধু ধোঁয়া বের হয়ে আসবে।
জি জি জি।
আচ্ছা, আপনি যে এই মধু সংগ্রহ করেন, আসলে বাজারে মধুর চাহিদা অনুযায়ী আপনি মূল্য কেমন রাখতেছেন?
মধুর চাহিদা মোটামুটি এই বছর ইনশাল্লাহ মোটামুটি চাহিদা খুব বেশি, মধু আমরা কভার করতে পারতেছি না। আর খুচরা বাজার আমরা এখানে বিক্রি করতেছি মোটামুটি চারশো টাকা করে কেজি, চারশো টাকা কেজি বিক্রি করতেছি।
চারশো টাকা কেজি।
আবার আমাদের একটা প্যাকারি একটা রেট আছে পার্টিদের কাছে, ওইটা রেট আমরা এখনো পাই নাই, আমাদেরকে বলেও নাই এখনো যে এত রেট কি এত রেট, মানে সেই বেচা কেনাটা আমাদের এখনো শুরু হয় নাই।
আচ্ছা কাকা, আরেকটা বিষয় বলবেন যে আপনি যেহেতু অনেক বড় মাপের একজন মধু চাষি, সেক্ষেত্রে আমি বলবো যে আসলে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলগুলিতে কিন্তু আপনার বিচরণ আছে, তো সেই ক্ষেত্রে আসলে আপনি এই মধু সংগ্রহ করার সময় বা মধু সংগ্রহের ব্যাপারে আপনি কি কোনো সহায়তা বা কোনো সংস্থা বা সরকারিভাবে কোনো কিছু পাচ্ছেন কিনা?
জি অবশ্যই অবশ্যই, হ্যাঁ সহায়তা আমি আমার তেরো বছরের অভিজ্ঞতা আমি কোনোদিন কোথাও কোনো সহায়তা পাই নাই। তবে এই বছর আপনাদের মাদারগঞ্জ থেকে আমাকে বাক্স দেওয়া হয়েছে, সরকারি কৃষি অফিস থেকে বাক্স দিছে, প্লাস্টিকের বক্স, এবং কি তার সাথে ওই ঝাড়ু, ওই যে স্মোকার, এইসবগুলো আমাকে দেওয়া হয়েছে ওই যে আপনাদের কৃষি অফিস থেকে, মাদারগঞ্জ থেকে।
হ্যাঁ হ্যাঁ, মাদারগঞ্জ কৃষি অফিস থেকে পেয়েছেন, মানে তেরো বছরের মধ্যে এই প্রথম।
জি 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 জি, এই প্রথম।
তো সেই ক্ষেত্রে অবশ্যই কৃষি অফিসকে আমরা thanks দিব।
হ্যাঁ, আর সবচেয়ে দুঃখের বিষয় হলো এইটা আমরা এমন একটা জিনিস পালি, এইটা দিয়ে ফসলের ফলন বৃদ্ধি করে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফলন পরাগায়ন ঘটায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হ্যাঁ, একটা পরাগায়ন ঘটায়।
আমরা মৌমাছি যে ফসলে স্থাপন করব সেখানে ফসল বৃদ্ধি হবো।
হ্যাঁ,
সরিষা খেতে বসাইলে এখানে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ফসল বৃদ্ধি হবে, আপনার পরাগন ভালো হবে, সরিষাটা ভালো হবে, দানাটা ভালো হবে। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে আমরা কৃষকদের কাছে হোক বা আর কোথাও হোক আমরা কোনো মূল্য পাই না তেমন একটা। এইটা বাদ দিছ কে?
তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে নতুন একটি মানে সাত দিন পর যে বক্সটি খোলা হয়, সাত দিন পর পর এই বক্সগুলি কিন্তু এরকম ঢাকা থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে সাত দিন এরকম ঢাকা থাকবে, ঢাকা থাকার পর কিন্তু সাত দিন পর তারা এইভাবেই বের করে মধু সংগ্রহ করে।
এই যে এই যে এই যে মধু দেখেন, এই যে কি সুন্দরভাবে মধু, এই এই যে মধুগুলো দেখেন। হ্যাঁ,
এটা আপনি ব্রাশ দিয়ে সরিয়ে দিচ্ছেন মাছিগুলাকে, তাই না?
জি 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 জি, এই যে এই যে মধুগুলো দেখেন কি সুন্দরভাবে। আমি চেষ্টা করতেছি যে আপনাকে রানী মাছিটা দেখাবো, সেই জন্য মানে একটু ভিতর থেকে কাজটা শুরু করলাম। রানী মাছিটা দেখানোর জন্য চেষ্টা করতেছি, দেখি পাই নাকি। অনেকগুলো মাছি তো, একটা মাছি খুঁজে বার করা খুব কঠিন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার এই পুরা যে বক্সগুলা সবগুলোর ভিতরে কি একটাই রানী থাকে না প্রত্যেকটা বক্সে একটা করে রানী?
প্রত্যেক বক্সেই, প্রত্যেকটা বক্সেই আমাদের একটা করে রানী থাকে।
এই যে এটা নাকি, এটা একটু বড় দেখা যায়, যে এটা
না ওইটা না, ওটা দেখতেই একটু ভিন্ন রকম। আমি দেখার চেষ্টা করতেছি, দেখি যদি পাই নাকি।
ওই যে ওই যে রানিং ওই সামনে, হ্যাঁ ওই যে
এই যে এই যে এই যে আমাদের রানী মৌমাছি, এটা হ্যাঁ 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 একটু অন্য রকমের, দেখতে সুন্দর সুন্দর।
এই যে এটা রানী। তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে সবগুলা মাছির থেকে কিন্তু এই মাছিটা সব থেকে একটু বড়। হ্যাঁ, এবং
এবং এই মাছিটার কারণেই আমার এই বক্সটা কন্ট্রোল থাকে। এই যেটা বলে বক্সে সেটাই আলহামদুলিল্লাহ সবাই এই এই এর কথা মেনে চলে।
সুবহানাল্লাহ,
এবং কি হ্যাঁ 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 জি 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 হ্যাঁ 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 সব মা মাসি, সব সবটারে মালিক হলো এইটাই মা।
মানে সে আসলে মানে লিডিং দেয়, সে লিডিং দেয় পুরা বক্সে যতগুলা মানে লক্ষ লক্ষ মাছি আছে সে প্রত্যেকের সাথে এমন একটি কমিউনিকেশন তৈরি করে, যার কারণে সে সবগুলোর মালিক এটা।
জি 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 জি, এই যে দেখেন আমি যেদিকে যাব ওই যেদিকে যাব সবাই ওকে সাইড দিয়ে দিব ইনশাল্লাহ।
তো প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আসলে রানী মাছি, আমরা আমার লাইফে আমি প্রথম দেখলাম যে রানী মাছি কিরকম হয়।
<laughs> এই যে রানী মাছি, এটা খুব সুন্দর একটা জিনিস।
Thank you.
আবার পুরুষ মাছি আছে বক্সে, পুরুষ মাছিটা হয়তো দেখাইতে পারতেছি না আপনাকে।
পুরুষ মাছি তো সবগুলাই, তাই না?
না না না, মাছি বক্সে তিন ধরনের থাকে, একটা হলো পুরুষ মাছি, একটা রানী মাছি, আর একটা এইগুলো হলো সব শ্রমিক।
সব শ্রমিক,
শ্রমিক এগুলা শ্রমিকরা মাঠে কাজ করবে, শুধু পুরুষ মাছিও কাজ করবে না এবং রানী মাছিও কাজ করবে না।
রানী মাছিও কাজ করবে না।
এই যে যেমন এই যে পুরুষ মাছি, এটা আমি হাতে ধরছি, ইনশাল্লাহ এটা কামড় দিব না।
এটা পুরুষ মাছি, এটা এটার চেহারাটা একটু মোটা সবগুলা মাছির থেকে, এটা মানে সবগুলা মাছির থেকে ওটার চেহারা একটু মোটা ছিল।
হ্যাঁ, এটা কামড় দেয় না, এই যে পুরুষ মাছি, হ্যাঁ মোটা মোটা মোটা, হ্যাঁ হ্যাঁ জি জি জি, ওটা মোটা।
হুম।
হ্যাঁ, এই যে এগুলা সব পুরুষ মাছ, এবারে শ্রমিক মাছি এগুলো সব, এর ভিতরে সব ডিম বাচ্চা আছে। এইটুকুই আর কি বলার আমার।
তো আমি আসলে দেখতে চাই আসলে আপনি এখান থেকে নিয়ে নেওয়ার পর মধুটা কিভাবে বের করেন।
তো হ্যাঁ, মধুটা কিভাবে বাইর করি, এখানে তো আমি তো বাইরে কাজ করতেছি, আমাদের লোক আছে ভিতরে, ওই যে মেশিন চালাচ্ছে ওখানে মশারির মধ্যে, ওখানে গেলে আপনি সব ভিডিও নিতে পারবেন এবং ওখানে লোক আছে, ওখানেও কিছু জিজ্ঞাসাবাদ করতে পারবেন।
হ্যাঁ। তো প্রিয় বন্ধুরা, আমি আসলে আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে আসলে এই বক্সগুলি থেকে তারা যে মধু সংগ্রহ করতেছেন এবং মধুটা কিভাবে এই বক্সগুলি থেকে বের করেন সেই মেশিনটি আপনাদেরকে দেখাবো এবং নিয়ে যাব সেই মেশিনটির কাছে। তো চলুন আপনাদেরকে সেই মেশিনটি দেখাই যেখান থেকে তারা বাতাসের মাধ্যমে বা তারা যে মেশিনটি ঘুরিয়ে যেভাবে মধু সংগ্রহ করেন সেই মধুটি কিভাবে বের করতেছেন আমি আপনাদেরকে দেখাই। চলুন। তো প্রিয় বন্ধুরা, আমি চলে আসছি আসলে সেই মেশিনটির কাছে যেখানে আসলে এই চাকগুলি প্রবেশ করানো হচ্ছে।
পিছন থেকে আমার দাও, আমি তুলে দিই। হ্যাঁ, মেশিনে দিচ্ছি, দেখেন কিভাবে মেশিনে দেই। হ্যাঁ, আপনারা দেখেন, এই যে এগুলো সব মধু।
এই প্রত্যেকটা বক্সে মধু আছে এখন, তাই না?
হ্যাঁ, জি জি জি, প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা বক্স না, প্রত্যেকটা ফ্রেম বা চাক বলতে হবে।
আপনারা মেশিনে সেট করতেছেন, এটাকে ফ্রেম অথবা চাক বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, জি জি, এই যে দেখেন, এই যে ঢুকানো শেষ হইলো। হ্যাঁ
আসলে আমি একটু কথা বলতে চাই যে আসলে আপনার এই মেশিনটার মেকানিজম কি, মানে মেশিনটা কিভাবে কাজ করে, আসলে মেশিনটার মূল উদ্দেশ্য কি?
হ্যাঁ, সেটা আসলে এই মেশিন এটা অরিজিনাল মূলত এটা সব বিদেশিরা তৈরি করছে, বিদেশিরা তৈরি করছে।
হ্যাঁ, এটা দেশীয় ব্র্যান্ড।
যেমন ধরেন যে তুরস্ক, এগুলো আমাদের, এগুলো হলো মেইন মেইন উদ্দেশ্য হলো এগুলো হলো তুরস্ক।
হ্যাঁ।
কিন্তু ওগুলো দেখে দেখে মানে ছবি দেখে দেখে আমাদের বাংলাদেশের লোক তারা এগুলো মানে বানানো শিখছে। এই যে দেখেন আমি ঘুরানি দেবো, এই যে ঘুরবে, এই যে ঘুরানি দিলে,
তো প্রিয় বন্ধুরা, আপনি দেখতে পাচ্ছেন যে আসলে উপরে যে একটা হ্যান্ডেল বার আছে সেটি কিন্তু ঘোরানোর ফলে আপনার ভিতরে কিন্তু একটি যে প্রত্যেকটা ফ্রেম রাখা হয়েছে, প্রত্যেকটা ফ্রেম কিন্তু একটি ঘূর্ণয়মানের অবস্থায় আছে। যখন বাতাসের সৃষ্টি হচ্ছে তখন কিন্তু আসলে তার ভিতর থাকা প্রত্যেকটি মধুর ঘর থেকে কিন্তু মধু ছিটকে ছিটকে মধু ছিটকে ছিটকে নিচে জমা হচ্ছে, তাই না?
এই যে দেখেন, এই যে মধু সব বাড়াই গেছে দেখেন। জি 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 জি, মধু সব বাড়াই গেছে, কিচ্ছু নাই, শুধু এর মধ্যে ডিম বাচ্চা আছে, আর কিচ্ছু নাই এখন।
তো আরেকটা বিষয় আরেকটা বিষয় সব থেকে বেশি ভালো লাগলো যে প্রত্যেকটা ফ্রেমেই কিন্তু অনেক সময় বাচ্চা থাকে।
জি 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 জি, বাচ্চা থাকে, বাচ্চাগুলো, হ্যাঁ জি
এই মেশিনে প্রবেশ করিয়ে যখন একে ঘোরানো হয় তখন শুধুমাত্র মধুগুলো বের হয়ে যায়, কিন্তু কোনো বাচ্চার কোনো বাচ্চা বা কোনো ডিমের কোনো ক্ষতি হয় না, যার ফলে মৌমাছিরা নিজেদের যে সংখ্যা বাড়ানোর যে কাজটি করে থাকেন সেই কাজটি কিন্তু তারা অনায়াসেই এটা স্থায়ীভাবে করতে পারেন।
জি, কোনো ক্ষতি হয় না। হ্যাঁ হ্যাঁ জি, এগুলো নষ্ট হবে না।
নাও, এটা নাও।
আসলে বাচ্চারা কি কাজ করতেছে খুব ইচ্ছা করে নাকি, মানে শখ করে না, আনন্দ পায়?
ওরা এটা আনন্দ পায়, আনন্দ পায়, হ্যাঁ, প্রচুর আনন্দ পায় ওরা।
আচ্ছা,
ওরা কোনো বিনিময় নেবে না, শুধু আনন্দ, একটু মধু খাবো এইটুকু
একদম প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন যে একদম খাঁটি মধু। যখন এটি গুঁড়ানো হয়, গুঁড়ানোর পরে কিন্তু এখানে মধুগুলা জমে এবং এখান দিয়ে কিন্তু একটা পাইপ আছে, যে পাইপের মাধ্যমে তারা এখানে যে ট্যাঙ্ক থাকে একটা, মানে ট্যাঙ্কি বলা হয় আর কি, মাটি খনন করে একটু গভীর করে এই পাইপের নিচে স্থাপন করা হয় এবং এখান দিয়ে মধুটা বের করে তারা কন্টেনারে নিয়ে নেয় এবং সেখান থেকে তারা বিভিন্ন জায়গায়।
নিয়ে যাও।
এটার কি আরো কোনো প্রসিডিউর আছে? আমার কাছে প্রসিডিউর আছে যে আপনার এখান থেকে মধুটা বের করার পরে আপনি অন্য কোথাও কোনো গিয়ে প্রসেস করেন কিনা?
হ্যাঁ, প্রসেস আমরা করি না, এটা আমি টিপ দিচ্ছিলাম। প্রসেস আমরা করি না, এটা আমরা এইভাবেই মানে বিক্রি করি। যারা খা খাওয়ার জন্য নেয় তাদের কাছে বিক্রি করি। আবার হ্যাঁ, এটা অরিজিনাল একবারে কালার, হ্যাঁ জি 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 দিয়ে দিচ্ছি।
মানে এটা হচ্ছে একদম র ম্যাটেরিয়ালস, একদম র। এই র অনুযায়ী আপনি আপনি কাস্টমারের কাছে দিয়ে দিচ্ছেন
আবার আমাদের কাছে যারা বড় ব্যবসায়িক যারা কিনে নেয়, যারা ব্যবসা করে উদ্দেশ্য করে ব্যবসা করে কিনে নেয় এক কেজি দুই কেজি বা বেশি করে বেচে, তারও তারা পরে এই জিনিসটাকে যখন একটু দেরি হয়, চার মাস পাঁচ মাস বয়স হয়, তখন রং ডিসকালার হয়।
না? হ্যাঁ
হওয়ার পরে তখন ওরা কী করে সেটাকে প্রসেস করে, প্রসেসিং মেশিন আছে, প্রসেসিং মেশিন আছে, মেশিনে প্রসেস করিয়া বোতলজাত করে তারপরে ওরা সেটা বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে কি কোনো কেমিক্যাল মিশানোর কোনো কিছু থাকে কিনা?
না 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 ওটা দেয় না। তারপরেও আমার জানা নাই আর কি যে দেয় নাকি, কিন্তু জানা নাই যে দেয় না, এটা জানা নাই।
ঠিক আছে, thank you. তো প্রিয় বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছিলাম যে আসলে আমি মধু কিভাবে সরিষা ফুলের যে সরি সরিষা ফুলের যে ইয়াগুলো থাকে, ফুলগুলি থাকে, সেই ফুলগুলি থেকে মধু সংগ্রহ করতেছে এবং সরিষা ক্ষেতের পাশেই কিন্তু এই যে বিভিন্ন বক্সগুলি দিয়ে রাখছেন, এখান থেকে তারা মধু সংগ্রহ করে কিন্তু আসলে প্রাকৃতিকভাবে তারা মধুগুলি সংগ্রহ করতেছেন।
প্রিয় বন্ধুরা, সময় হয়েছে বিদায় নেয়ার। দেখা হবে অন্য কোনো জায়গা থেকে নতুন আরেকটি ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।